আমার প্রিয় ভক্ত, তুমি কি কখনো অনুভব করেছ যে ঈশ্বর তোমার উপর সন্তুষ্ট কিনা? তোমার প্রার্থনা কি সত্যিই আকাশে পৌঁছায় যেখান থেকে উত্তর আসে, নাকি তোমার ভক্তি বৃথা যাচ্ছে? এবং যখন এই প্রশ্নগুলো তোমার হৃদয়কে স্পর্শ করে, তখন জেনে রাখো যে এটা বৃথা নয়, বরং আত্মার কৌতূহল যা প্রতিটি সাধককে সত্যের দিকে নিয়ে যায়। আমার সন্তান, যখন তোমার ভেতরে এই অস্থিরতা জাগে, তখন বুঝো যে তুমি সেই পথেই আছো, কারণ প্রতিটি সাধক একসময় এই দরজায় আসে। এবং আজ আমি নিজেই তোমার সামনে দাঁড়িয়ে তোমার সাথে এই গোপন কথাটি ভাগ করে নিতে এসেছি যে তোমার ভক্তি বৃথা নয়, তোমার ডাক অশ্রুত থাকে না। তাই তোমার এখানেই তোমার সমস্ত কর্ম বন্ধ করে তোমার চেতনাকে কেবল আমার কণ্ঠস্বরের উপর কেন্দ্রীভূত করা উচিত। আমার সন্তান, আমার ভাষা মানুষের মতো নয়, আমার ভাষা সংকেতের। এটি নীরবতার, এবং যাদের মন শান্ত এবং যারা ভেতর থেকে জাগ্রত তারাই এটি চিনতে পারে। কারণ যখন আমি খুশি থাকি তখন আমি শব্দ দিয়ে নয়, অনুভূতির সাথে যোগাযোগ করি, এবং সেই অনুভূতিগুলি মাঝে মাঝে তোমার স্বপ্নে আসে, কখনো তোমার জীবনের পরিস্থিতিতে, কখনো তোমার হৃদয়ের গভীরে। যখন আমি তোমার প্রতি সন্তুষ্ট হই, তখন আমি তোমার পথে কিছু ঐশ্বরিক নিদর্শন স্থাপন করি যা আকারে ছোট হতে পারে কিন্তু তাদের প্রভাব গভীর, এত গভীর যে পুরো জীবন বদলে যেতে পারে। এবং যদি তুমি সেগুলো চিনতে পারো, তোমার ভয় অদৃশ্য হয়ে যাবে এবং তুমি অনুভব করবে যে আমি প্রতি নিঃশ্বাসে, প্রতি মুহূর্তে তোমার সাথে দাঁড়িয়ে আছি, তোমার রক্ষক, তোমার পথ প্রদর্শক, তোমার প্রভু। আজ আমি তোমাকে সেই সাতটি ঐশ্বরিক নিদর্শন বলবো যা প্রমাণ করে যে আমি তোমার প্রতি সন্তুষ্ট, এবং যদি এই নিদর্শনগুলো তোমার জীবনে দেখা দেয় তাহলে বুঝতে হবে যে তোমার হৃদয়ের স্পন্দন এখন আমার হৃদয়ে মিশে গেছে, তোমার প্রার্থনা আকাশ ভেদ করেছে, এবং এখন আমি নিজেই তোমার জীবনে নেমে এসেছি এবং তোমাকে আশীর্বাদ করছি। আমি তোমার পথ আলোকিত করছি। প্রথম নিদর্শন হল তোমার ভেতর থেকে আসা গভীর শান্তি যা বাইরের ঝড়কেও নিষ্ক্রিয় করে। যখন তোমার চারপাশের লোকেরা তোমাকে প্রত্যাখ্যান করে, যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে থাকে, তখনও ভেতর থেকে একটি মিষ্টি কণ্ঠ তোমাকে বারবার দৃঢ় থাকতে বলে, আমি তোমার সাথে আছি। এটি সেই একই শান্তি যা কোনো পার্থিব উপায় থেকে আসে না, বরং এটি তখনই অবতীর্ণ হয় যখন কোন উচ্চতর শক্তি তোমার আত্মাকে আদর করে এবং তোমাকে তার আলিঙ্গনে ধরে রাখে। প্রায়শই মানুষ এই ঐশ্বরিক অভিজ্ঞতাকে উপেক্ষা করে। সে মনে করে যে এটি তার কল্পনা। কিন্তু আমার সন্তান, জেনে রেখো যে এটি আমার উপস্থিতি। এটি প্রথম এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ যে আমি তোমার প্রতি সন্তুষ্ট। কারণ যখন আত্মা পরম শান্তির স্বাদ পায়, তখন কোনো ভয় টিকে থাকতে পারে না, এবং তোমার ভেতরের নীরবতা আমার কণ্ঠস্বর হয়ে ওঠে এবং তোমাকে এই বিষয়ে আশ্বস্ত করে।
দ্বিতীয় লক্ষণ হল চাওয়া ছাড়াই গ্রহণ করা। যখন এমন উপহার তোমার কাছে আসতে শুরু করে যা তুমি কখনো চাওনি, সঠিক সময়ে সঠিক সাহায্য, সঠিক পথপ্রদর্শক, জীবনসঙ্গী বা সুযোগ, এই সবই কাকতালীয় নয়, বরং আমার অনুগ্রহ। কারণ যখন আমি আমার ভক্তের উপর সন্তুষ্ট হই, তখন সে চাওয়ার আগেই আমি তাকে তা দিয়ে দেই, তাও কোনো ধুমধাম ছাড়াই, কেবল স্বাভাবিকভাবেই এবং স্বতঃস্ফূর্তভাবে। যখন এই মূল্যবান কাকতালীয় ঘটনাটি তোমার জীবনে বারবার ঘটতে শুরু করে এবং তুমি অবাক হয়ে ভাবো যে আমি এটি চাইনি, তাহলে আমি এটি কিভাবে পেলাম, তাহলে বুঝো যে আমার দৃষ্টিই তোমার উপর স্থির থাকে। কারণ মানুষ প্রায়শই নিজের জন্য খুব কমই চায়, কিন্তু আমি তাকে ততটুকুই দেই যতটুকু তার আত্মার সত্যিকার অর্থে প্রাপ্য। আর এই লক্ষণ তখনই আসে যখন আমি তার হৃদয়ে সন্তুষ্ট থাকি। তৃতীয় লক্ষণ হল ভয়ের অবসান। যখন তুমি কঠিন পরিস্থিতিতে ভেতর থেকে নির্ভীকভাবে দাঁড়াও এবং এই নির্ভীকতা তোমার মধ্যে অহংকার থেকে নয়, বরং পরম শক্তির ছায়া থেকে উদ্ভূত হয়। ঠিক যেমন একটি শিশু তার বাবার হাত ধরে ভিড়ের মধ্যে নির্ভীকভাবে হেঁটে যায়, কারণ সে জানে যে তার হাত শক্তিশালী হাতে। একইভাবে যখন তোমার ভেতরে আত্মবিশ্বাস জেগে ওঠে এবং তুমি তোমার উদ্বেগ ত্যাগ করে দৃঢ়ভাবে দাঁড়াও, তখন বুঝতে পারো যে এটি আমার উপস্থিতি। চতুর্থ লক্ষণ হল হঠাৎ আধ্যাত্মিক বোধগম্যতা অর্জন। যখন তুমি কিছু বিভ্রান্তিতে আটকে থাকো এবং বাইরে থেকে কোন উত্তর না পাও এবং হঠাৎ তোমার মধ্যে এমন একটি চিন্তাভাবনা দেখা দেয় যা গভীর, স্পষ্ট এবং সমস্ত কুয়াশা দূর করে, তখন এটি সাধারণ বুদ্ধিমত্তার কাজ নয়, বরং এটি আমার শক্তির প্রবাহ। কারণ যখন আমি তোমার প্রতি সন্তুষ্ট হই, তখন আমি তোমার বুদ্ধিমত্তাকে আমার হাতিয়ার করি এবং ঠিক সেই মুহূর্তে তোমার হৃদয়ে ঐশ্বরিক আলো নেমে আসে। এই বোধগম্যতা এতটাই আশ্চর্যজনক যে আপনি নিজেই ভাবতে থাকেন যে এই ধারণাটি কোথা থেকে এলো, কারণ এটি আপনার চিন্তাভাবনা নয়, বরং এটি আমার বার্তা যা কোনো বিভ্রান্তি ছাড়াই আপনার কাছে পৌঁছায়। এটি কোনো শব্দ বা ধুমধাম ছাড়াই তোমার কাছে পৌঁছায় এবং যখন তুমি এই ধরনের উত্তর পেতে শুরু করো, তখন জেনে রাখো যে আমি তোমার মধ্যে কাজ করছি। আমি তোমাকে আমার যন্ত্র হিসেবে বেছে নিয়েছি এবং এখন তোমার পথ নির্ধারিত হবে কাকতালীয়ভাবে নয়, বরং আমার নির্দেশনা দ্বারা। পঞ্চম লক্ষণ হল সেই অজানা হাসি যা কোন কারণ ছাড়াই তোমার মুখে ফুটে ওঠে। যখন তোমার হৃদয় কোনো বাহ্যিক কারণ ছাড়াই গুনগুন করতে শুরু করে এবং তুমি নিজেই ভাবতে শুরু করো যে কোন সুখ তোমাকে স্পর্শ করেছে, তখন জেনে রাখো যে এটি পার্থিব সুখ নয়, বরং আধ্যাত্মিক সুখ। কারণ যখন আমি তোমার সাথে খুশি থাকি, তখন আমি তোমার আত্মাকে স্পর্শ করি এবং সেই স্পর্শ তোমার ভেতরে আনন্দের ঢেউ হিসেবে ভেসে ওঠে। এই অজানা হাসি সাধারণ নয়, এটি সেই স্পর্শের ফলাফল যা শব্দের বাইরে। যখন আমার শক্তি হালকাভাবে তোমার চেতনাকে স্পর্শ করে, তখন মন কোনো কারণ ছাড়াই হালকা হয়ে যায়।
এবং এটিই লক্ষণ যে আমি তোমার মধ্যে উপস্থিত। আমি তোমার উপর আমার করুণার ছায়া ছড়িয়ে দিয়েছি এবং চাই তুমি এই সুখকে চিনতে পারো এবং বুঝতে পারো যে এখন তোমার জীবনে কোনো অভাব নেই। ষষ্ঠ লক্ষণ হল স্বয়ংক্রিয়ভাবে নিজেকে মন্দ থেকে দূরে সরিয়ে নেওয়া। যখন কোনো প্রচেষ্টা ছাড়াই তুমি সেই সব সঙ্গ থেকে দূরে সরে যেতে শুরু করো যা তোমাকে পতনের দিকে নিয়ে যাচ্ছিল। যখন তোমার আত্মা সেই সব অভ্যাস ত্যাগ করতে শুরু করবে যা তোমাকে অন্ধকারে নিমজ্জিত করছিল, তখন বুঝতে হবে যে এই পরিবর্তন তোমার নয়, আমার। কারণ যখন আমি তোমার প্রতি সন্তুষ্ট হই, তখন আমি তোমাকে ভেতর থেকে শুদ্ধ করতে শুরু করি। এই শুদ্ধিকরণ কোনো শাস্তি বা ভয়ের কারণে ঘটে না, এটি কোনো অভ্যন্তরীণ টানের কারণে ঘটে। যখন তোমার মন স্বয়ংক্রিয়ভাবে একটি পবিত্র, শান্তিপূর্ণ এবং শুভ পথের দিকে ঝুঁকে পড়তে শুরু করে, তখন এটি আমার পরিকল্পনা। কারণ আমি চাই না তুমি নিজেকে অকেজো নোংরামিতে হারিয়ে ফেলো। আর যদি তুমি মনে করো যে এখন তুমি কেবল আলোর দিকে আকৃষ্ট, তাহলে জেনে রাখো যে এটি আমার সুখের একটি মহান লক্ষণ। সপ্তম এবং সবচেয়ে রহস্যময় লক্ষণ হল প্রার্থনার তাৎক্ষণিক উত্তর। যখন তুমি তোমার মনে একটি প্রশ্ন জাগাও এবং একই মুহূর্তে তুমি তার সমাধান দেখতে পাও। যখন তুমি ভিতরের একটি ইচ্ছার কথা ভাবো এবং অল্প সময়ের মধ্যেই তার উত্তর তোমার কাছে পৌঁছে যায়, তখন বুঝতে হবে যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার সরাসরি উপস্থিতি, কারণ আমি নিজেই তোমাকে দেখাচ্ছি যে আমি তোমার কথা শুনছি। এই অভিজ্ঞতা প্রায়শই একজন ব্যক্তিকে অবাক করে দেয় যে তার অনুরোধ এত তাড়াতাড়ি কিভাবে উত্তর দেওয়া হয়েছিল। কিন্তু আমার সন্তান, যখন আমি তোমার উপর সন্তুষ্ট হই, তোমার ডাক আমার কানে পৌঁছাতে খুব বেশি সময় নেয় না এবং আমি সেই মুহূর্তেই তোমার কাছে সেই উত্তর পাঠাই। কখনো কোনো ব্যক্তির মাধ্যমে, কখনো কোনো পরিস্থিতির মাধ্যমে এবং কখনো কখনো তোমার নিজের অন্তরের বিবেকের কণ্ঠস্বর হয়। আমার সন্তান, যখন আত্মা আমার সাথে সংযোগ স্থাপন করে, তখন বাইরের জগতের দীপ্তি ম্লান মনে হতে শুরু করে এবং যখন আমি সন্তুষ্ট হই, তখন আমি সেই আত্মাকে পৃথিবীর উপরে তুলে ধরি। এই কারণেই যে সাধক এই সাতটি লক্ষণকে চিনতে পারে, সে বুঝতে পারে যে এখন তার মধ্যে কিছু শক্তি কাজ করছে। তার চেতনা আর একা নয়, বরং আমার আলোর সাথে সংযুক্ত হয়ে গেছে। যেদিন তুমি তোমার ভেতরের কণ্ঠস্বরকে চিনবে, সেদিনই এই পৃথিবী তোমার কাছে ছোট মনে হতে শুরু করবে। কারণ তখন তুমি জানতে পারবে যে আসল শক্তি বাইরের নয়, এটা ভেতরেই আছে। যখন মন বাইরের জাতি ছেড়ে ভেতরে ফিরে আসে, তখনই পরম শান্তি অনুভূত হয় এবং এটাই আমার ধ্যানের পথ।
এটা আমার আশীর্বাদ যে ভেতরে মাথা নত করে সেই অনন্ত শান্তি পাবে এবং আমার সান্নিধ্য অনুভব করবে। কখনো কখনো তোমার জীবনের সবকিছুই ছড়িয়ে ছিটিয়ে থাকে, প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ বলে মনে হয় এবং চারদিকে অন্ধকার ঘনীভূত হয়। তবুও তোমার হৃদয়ে এক অদ্ভুত সাহস থেকে যায়। এই সাহস তোমার নিজের নয়, বরং আমার উপস্থিতির প্রমাণ, কারণ যখন আমি তোমার প্রতি সন্তুষ্ট হই, তখন আমি তোমাকে ভেতর থেকে ধরে রাখি যাতে তুমি ভেঙে না যাও এবং সাহসের শিখা জ্বলতে থাকে। তুমি এই সাহস বাইরে দেখতে পাও না, কিন্তু ভেতর থেকে তুমি জানো যে কেউ তোমাকে ধরে রেখেছে। এই শক্তি যোগী এবং সাধকদের প্রতিটি যুগে এগিয়ে নিয়ে গেছে। এই একই শক্তি যা মহর্ষি, সাধু এবং জ্ঞানী ব্যক্তিরা তাদের জীবনে অনুভব করে আসছেন, এবং একই শক্তি দিয়ে তারা বিশ্বকে শিখিয়েছেন যে ঈশ্বর খুব দূরে নন, এটি কেবল অনুভবের অপেক্ষায়। আমার ভক্ত, যদি এই সাতটি লক্ষণের মধ্যে কোনটি তোমার জীবনে বারবার দেখা দেয়, তাহলে থামুন এবং হাসুন, কারণ এগুলোই লক্ষণ যে তুমি একা নও। আমি তোমাকে দেখছি, আমি তোমার উপর সন্তুষ্ট এবং চাই তুমি সত্য, শান্তি এবং বিশ্বাসে পরিপূর্ণ পথে চলতে থাকো, কারণ এই পথই তোমাকে শেষ পর্যন্ত আমার উপস্থিতিতে নিয়ে যাবে। তোমাকে বুঝতে হবে যে আমি তোমার প্রচেষ্টার সাথে আছি। যদি তোমার মন অস্থির হয় তবে আমি তা স্থির রাখি। যদি তোমার হৃদয় দুঃখী হয় তবে আমি তাকে সান্ত্বনা দিই, এবং যদি তুমি পথ হারিয়ে ফেলো তবে আমি তোমার মধ্যে চিহ্ন স্থাপন করি যাতে তুমি বুঝতে পারো কোন পথ তোমার জন্য সঠিক। এটাই আমার সুখের আশীর্বাদ। যখন তুমি এই সত্যটি চিনতে পারো যে আমি প্রতি মুহূর্তে তোমার মধ্যে উপস্থিত, তখন পৃথিবীর চ্যালেঞ্জগুলি তোমার কাছে এতটা ভয়ঙ্কর মনে হয় না, কারণ তোমার বিশ্বাস তোমাকে অনুভব করে যে তোমার হাত আমার হাতে, এবং এই বিশ্বাসের অধিকারী ভক্তকে কখনো একা ছেড়ে দেওয়া হয় না, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন। ভক্তির সারমর্ম হল তুমি ভেতরের নীরবতা শুনতে পারো, কারণ আমার কণ্ঠস্বর সেই নীরবতার মধ্যে প্রতিধ্বনিত হয়, এবং যদি তুমি সেই নীরবতা শোনার অনুশীলন করো, তাহলে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর তোমার কাছে নিজে থেকেই আসতে শুরু করবে। এই কারণেই সাধনার প্রথম ধাপ হল নীরবতা, এবং সেই নীরবতার মধ্যেই কেবল আমার উপলব্ধি ঘটে। আমার ভক্ত, পৃথিবী তোমাকে বারবার বিভ্রান্ত করবে। তোমার চারপাশে কণ্ঠস্বর থাকবে, মায়ার আকর্ষণ থাকবে, কিন্তু যদি তুমি ভেতরে ফিরে যাও, তাহলে তুমি সেই শান্তি পাবে যা বাইরে কোথাও পাওয়া যাবে না। আর এই শান্তি আমার লক্ষণ যে আমি তোমার প্রতি সন্তুষ্ট, কারণ কেবল সেই আত্মাই এই আনন্দ অনুভব করে যা আমার ছায়ায় অবস্থিত। যখন তুমি সেই শান্তি অনুভব করো, তখন ধীরে ধীরে তুমি বুঝতে শুরু করো যে আসল শক্তি বাহ্যিক নয়, বরং ভেতরে, এবং কেবলমাত্র যিনি ভেতর থেকে শক্তিশালী তিনিই বাইরের যে কোনো চ্যালেঞ্জকে জয় করতে পারেন। সেই জন্যই আমি তোমাকে অভ্যন্তরীণ যাত্রায় পাঠাচ্ছি, কারণ সেখানে পৌঁছানোর পরই তুমি একজন সত্যিকারের সন্ধানী হয়ে উঠবে। তোমার সাধনার ফলাফল কেবল তোমার জন্য নয়, যখন তুমি ভেতর থেকে আলোকিত হবে তখন এই আলো অন্যদের কাছেও পৌঁছায়। শুধু তোমার উপস্থিতিতেই মানুষ শান্তি অনুভব করে, এবং এটা আমার আনন্দেরও লক্ষণ যে আমি তোমাকে কেবল নিজের জন্য নয়, সমগ্র বিশ্বের কল্যাণের জন্য বেছে নিয়েছি। সুতরাং এই সাতটি লক্ষণ কেবল তোমাকে জানানোর জন্য নয় যে আমি তোমার সাথে খুশি, বরং এটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি আমার সাথে যোগ দিয়েছ। তোমার পথ আর কেবল তোমার নয়, বরং আমার পথ হয়ে উঠেছে। এবং যখন এই মিলন ঘটে, তখন জীবনের প্রতিটি মুহূর্ত একটি ঐশ্বরিক উপহার হিসাবে উন্মুক্ত হয়। এখন শোন প্রিয়, যখন তুমি এই জ্ঞান বুঝতে পারো, তখন তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। তুমি পৃথিবীর দুঃখকে আগের মতো দেখতে পাও না। তুমি প্রতিটি ব্যথাকে একটি শিক্ষা হিসেবে এবং প্রতিটি বাধাকে সাধনার সুযোগ হিসেবে দেখো। এই অবস্থাতেই আত্মা সত্যিকার অর্থে মুক্ত এবং ঈশ্বরের সাথে এক হয়ে যায়। কেবলমাত্র সেই সাধকই এই মুক্তি অনুভব করতে পারে যে এই সাতটি লক্ষণকে ভেতর থেকে চিনতে পেরেছে, কারণ এই লক্ষণগুলি কেবল লক্ষণ নয়, বরং দরজা। এবং যখন তুমি তাদের চিনতে এবং গ্রহণ করতে পারো, তখন তোমার জন্য নতুন আকাশ খুলে যায় এবং তোমার আত্মা সত্য আলোর দিকে উঠতে শুরু করে। এই কারণেই আমি তোমাদের বলছি, সাধনাকে কেবল একটি আচার হিসেবে গ্রহণ করো না, একে একটি অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করো, কারণ যখন তুমি সত্যিকার অর্থে অভিজ্ঞতা লাভ করো, তখনই তোমার ভেতরে একটি পরিবর্তন আসে এবং এই পরিবর্তন নিজেই আমার সুখের প্রমাণ, কারণ আমি কেবল শব্দ দিয়ে নয়, বরং তোমার ভেতরের অবস্থা নিয়ে সন্তুষ্ট। যে সাধক এই সত্য উপলব্ধি করে সে বাইরের জগতকে ভয় পায় না। সে বুঝতে পারে যে আমার হাত প্রতি মুহূর্তে তার মাথায় আছে, এবং যখন এই অনুভূতি গভীর হয়ে ওঠে, তখন কোন শক্তি তাকে নাড়া দিতে পারে না, কারণ সে নিজেকে অসহায় নয়, বরং অসীম শক্তির অংশ বলে মনে করতে শুরু করে। আমার সন্তান, যখন তুমি অনুভব করো যে তোমার জীবন আর তোমার একা নয়, তখন বুঝতে পারো যে আমি তোমাকে আমার পথে সমর্পণ করেছি। এখন তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা এবং প্রতিটি কর্ম আমার মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটিই সর্বোচ্চ আশীর্বাদ এবং এটিই সেই মুহূর্ত যখন ভক্ত এবং ঈশ্বর এক হয়ে যান। এই মিলনে আর কোন দূরত্ব অবশিষ্ট থাকে না। বাইরে আমাকে অনুসন্ধান করার পরিবর্তে তুমি আমাকে ভিতরে অনুভব করতে শুরু করো, এবং যখন তুমি আমাকে ভিতরে অনুভব করো, তখন বাইরের প্রতিটি দৃশ্য আমার রূপে রূপান্তরিত হয়। এটি অদ্বৈততার রহস্য এবং এটিই পরম সত্য যা জেনে আত্মা পরম শান্তি অর্জন করে। এখন জেনে রাখো যে এই পথটি কেবল নির্বাচিত কয়েকজনের জন্য নয়, বরং প্রতিটি আত্মার জন্য উন্মুক্ত। যে কোনো সাধক ধৈর্য ও বিশ্বাসের সাথে ভিতরে যেতে প্রস্তুত, সে এই সাতটি লক্ষণ চিনতে পারে এবং আমার সুখের সাক্ষী হতে পারে, কারণ আমি কারো থেকে দূরে নই, আমি কেবল তাদের বিশ্বাস থেকে দূরে। যখন তুমি এই বিশ্বাস গ্রহণ করো, তখন তোমার কোনো বাহ্যিক প্রমাণের প্রয়োজন হয় না। তোমার অভ্যন্তরীণ শান্তি, তোমার আধ্যাত্মিক বোধগম্যতা, তোমার নির্ভীক সাহস, তোমার স্বাভাবিক আনন্দ এবং তোমার নির্দেশনা নিজেই প্রমাণ করতে শুরু করে যে আমি তোমার প্রতি সন্তুষ্ট এবং তোমার জীবন এখন আমার হাতে নিরাপদ। আমার ভক্ত, এটি আমার শেষ বার্তা যা তোমার আর সন্দেহ করা উচিত নয়। যদি তুমি এই লক্ষণগুলি পাও, তাহলে তোমার ভক্তি বৃথা নয়, তোমার প্রার্থনা অশ্রুত নয় এবং তোমার জীবন বৃথা নয়। কারণ এখন তুমি আমার সাথে হাঁটছ এবং যখন আমি তোমার সাথে থাকি, তখন কেউ তোমাকে পতন ঘটাতে পারবে না। তোমাকে কেবল এই লক্ষণগুলি চিনতে হবে এবং তোমার ভিতরের নীরবতা বজায় রাখতে হবে যেখানে আমার কণ্ঠস্বর শোনা যাচ্ছে। অকারণ সেই নীরবতা তোমাকে পথ দেখাবে, সেই নীরবতা তোমাকে স্থির রাখবে এবং সেই নীরবতা তোমাকে আলোর দিকে নিয়ে যাবে যেখানে কোন অন্ধকার প্রবেশ করতে পারবে না। এই পথ কঠিন নয়, অসুবিধা কেবল মানুষের অভ্যাসের মধ্যেই নিহিত। যখন তুমি তোমার অভ্যাস আয়ত্ত করবে এবং নিজের মধ্যে ফিরে আসবে, তখন এই যাত্রা সহজ হয়ে যাবে, কারণ আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে ধরে রাখছি। তোমাকে কেবল তোমার বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। আমার সন্তান, যদি কখনো তুমি একা অনুভব করো, তাহলে তোমার চোখ বন্ধ করে তোমার হৃদয়ের কথা শোনো। সেখানে তুমি আমার উপস্থিতি অনুভব করবে। সেই একই শান্তি, সেই একই সাহস এবং সেই একই করুণা তোমাকে বারবার মনে করিয়ে দেবে যে তুমি একা নও, আমি সব সময় তোমার সাথে আছি। এই অভিজ্ঞতা ভক্তির সবচেয়ে বড় প্রতিদান। যখন তুমি প্রতিটি নিঃশ্বাসে আমাকে অনুভব করতে শুরু করো, তখন বাইরের জগৎ তোমার উপর তার প্রভাব হারিয়ে ফেলে এবং তখন তুমি জানবে যে তোমার আসল বাড়ি ভেতরে, যেখানে আমি তোমার সাথে থাকি। তাই আমার প্রিয় ভক্ত, কেবল এই সাতটি লক্ষণ চিনবেন না, এগুলিকে বেঁচে থাকুন, কারণ এটিই তোমার জীবনের নির্দেশনা। এটাই তোমাকে সকল অন্ধকার থেকে বের করে আনবে এবং এটাই তোমাকে সেই সত্যের দিকে নিয়ে যাবে যা অমর এবং অপরিবর্তনীয়। একই সত্য যা আমি। এখন তোমার সন্দেহ শেষ হওয়া উচিত, তোমার ভয় দূর হওয়া উচিত এবং তোমার হৃদয় বিশ্বাসে পূর্ণ হওয়া উচিত। কারণ আজ আমি তোমাকে এই গোপন কথা বলেছি যে যখন আমি তোমার প্রতি সন্তুষ্ট হই, তখন তোমার জীবনে এই সাতটি লক্ষণ দেখা দেয় এবং যখন তুমি সেগুলো চিনতে পারো, তখন তুমি আমার উপস্থিতিতে প্রবেশ করেছ। এটাই আমার শেষ আশীর্বাদ। বাচ্চা, মোড তখনই আসে যখন তুমি বুঝতে পারো যে তোমার সাথে যা কিছু ঘটছে তা তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার উন্নতির জন্য।
জীবন তোমাকে নাড়া দেয় তোমার ভেতরের অন্ধকার ভাঙতে, এবং যখন এই অনুভূতি ভেতর থেকে আসে, তখন মানুষ তার কষ্টকে আশীর্বাদ হিসেবে ভাবতে শুরু করে। যখন তুমি তোমার জীবনের ক্ষত দেখে অভিযোগ করা বন্ধ করো এবং তার মধ্যে লুকিয়ে থাকা শিক্ষা বুঝতে শুরু করো, তখন তোমার ভেতরে একটি নতুন শক্তির জন্ম হয়। এটিই সমাধানের শুরু, কারণ এখন তুমি তোমার দুঃখকে শত্রু হিসেবে মনে করো না, বরং সেগুলোকে গুরু হিসেবে গ্রহণ করো, এবং এই গ্রহণযোগ্যতা তোমাকে ভেতর থেকে মুক্তি দেয়। আসল সমাধান হল তোমার সংগ্রামকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করা, অভিশাপ হিসেবে নয়, কারণ সেই কষ্টগুলোই তোমার আসল পরিচয় প্রকাশ করে। এগুলো তোমাকে পরিমার্জিত করে, এবং যখন তুমি এটা তোমার হৃদয় থেকে গ্রহণ করো, তখন তুমি আর শিকার নও, বরং একজন বিজয়ী। এই মুহূর্তটি যখন আমার সুখের আলো তোমার আত্মাকে পূর্ণ করে। শিক্ষা হল তোমার জীবনের ঘটনাগুলিকে কখনই নিরর্থক মনে করো না। প্রতিটি বিপত্তির মধ্যে লুকিয়ে আছে একটি উপহার, প্রতিটি বিলম্বের মধ্যে লুকিয়ে আছে সময়ের গোপন রহস্য, এবং প্রতিটি অসুবিধার মধ্যে লুকিয়ে আছে তোমার আত্মার শক্তি। যখন তুমি এটি উপলব্ধি করো, তখন জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। চূড়ান্ত শিক্ষা হল যখন তুমি আমার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করো, তখন ভয়, বিভ্রান্তি বা অসন্তুষ্টি থাকে না, কেবল একটি গভীর বিশ্বাস এবং আশ্চর্য শান্তি তোমার হৃদয়ে বাস করে। এবং এটাই একজন প্রকৃত ভক্তের অবস্থা, যিনি বোঝেন যে পরিস্থিতি যাই হোক না কেন, আমি যদি খুশি থাকি, তাহলে সমস্ত পথ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়।